আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইফতেখারুল আলম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলবো, মানুষের অনেক কনফিউশন থাকে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টের সময় যে কিভাবে কোনটা দিয়ে কোন যন্ত্রটা লাগাবে, এটা কি সিমেন্টেড নাকি আনসিমেন্টেড। সিমেন্ট একটু লো কস্ট এবং যাদের বোন কন্ডিশন খারাপ থাকে, বোন দুর্বল থাকে, যারা বেশি এজ পেশেন্টের হয়, তাদেরকে আমরা সিমেন্টেড করি। আনসিমেন্টেড আমরা সাধারণত ইয়ং এজ এবং বেশি এজ হলেও যদি হেভি ওয়ার্কার হয়, বোন কন্ডিশন ভালো থাকে, আমরা আনসিমেন্টেড চয়েস করি। কারণ আনসিমেন্টেডের লংজিভিটি অনেক বেশি, সিমেন্টেড থেকে অনেক বেশি দিন ভালো থাকে, even forty to fifty years. এই আনসিমেন্টের ক্ষেত্রে কিছু ভ্যারিয়েশন আছে হেড এবং পলির ক্ষেত্রে। সেটা সহজ করে বললে একটা সিমেন্টেডের ক্ষেত্রেও একই রকম হেড এবং পলি। সিরামিকের পলিটার সবচেয়ে দাম বেশি। সিরামিকের head, ceramic on ceramic, ceramic on poly, metal on poly. তো মেটাল অন পলিটাই বেশি ইউজ করা হয়, এটাও লংজিভিটি ভালো। এর থেকে যদি একটু দাম একটু ভালো জিনিস নেওয়া হয় সেটা ceramic on poly. Ceramic on সিরামিকও ভালো, কিন্তু এর একটা সাউন্ড হয় ইচ মুভমেন্টে, প্রত্যেকটা মুভমেন্ট অর্থাৎ হাঁটবে একটু একটু করে শব্দ হয়, শব্দটা একটু অড লাগে। এই জন্য আমাদের সাজেশন হলো যে সিরামিক অন পলি, না হলে metal on poly. Thank you.